আসসালামু আলাইকুম, Helena boutiques and fashion থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আরেকটা নতুন থ্রি পিস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে এই থ্রি পিসটাও আমার সেল হয়ে গিয়েছে। সবাই দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ, এই থ্রি পিসটা আড়ং কাপড় দিয়ে বানানো হয়েছিল। কাজটা অনেক নিখুঁত, আমার কর্মীরা অনেক নিখুঁত করে কাজ করতে পারে। আপনাদের কাছে কেমন লাগলো থ্রি পিসটা কমেন্ট করে জানাবেন। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে আমার সাথে থাকবেন। আর যারা করে ফেলেছেন এতক্ষণ এই কাজটি, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এটা ডিপ জাম কালারের মধ্যে সাদা সুতা দিয়ে কাজ করা হয়েছে এবং সাদা কালারের পাইপিং দেওয়াতে ড্রেসটা অনেক ফুটছে। ওড়না হবে নামাজি ওড়না এবং জামা লং 45 টিকবে। হ্যাঁ, এটা আমার বাসার এক বারান্দার একটা ছবি এবং আমার বারান্দায় অনেক গাছ আছে। এখানে একটা এমারেলাস লিলির গাছ, ওই গাছে আমার ফুল ছিল, আপনাদের সাথে শেয়ার করলাম। আমার গাছগুলি দেখতে চাইলে আপনারা আমাকে কমেন্ট করবেন, জানাবেন। এবং আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। খোদা হাফেজ।